নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। আর দেখতে পাচ্ছ এখন বিকেল, তাই বিকেলবেলায় আমি এই রেসিপিটা করব। আর দেখো এটা একটা মাংস সবজি দিয়ে পকোড়া, আজকে রেসিপিটা বানাবো। আর কিভাবে বানাই সেটাই তোমাদের শেয়ার করবে এখন। দেখো রসুন, আদা আর একটা হচ্ছে এলাচ, এই তিনটা উপকরণ আমি শিলে বেটে নেব। বা শিলে বাটা কমপ্লিট। আর একটি পাত্র নেব, পাত্রেতে দেখো একটা জাম নিয়েছি, আর এক দেখো ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার রয়েছে, দুটোই একই রকম দেখতে, তোমরা একটু বুঝে নেবে। এই সাদাটা হচ্ছে ময়দা আর সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। দেখো এখন আমি কর্নফ্লাওয়ারটা না দিয়ে দিলাম। এই দেখো কর্নফ্লাওয়ার নিয়েছি, দেখো এটা কর্নফ্লাওয়ার। আর এবার ময়দাটা নেব আমি, একটু অন্যরকমভাবে এই এই পকোড়াটি বানাবো। আর দেখো ময়দা, এবার ময়দা নেব, আমি কর্নফ্লাওয়ারটা নিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটা দিয়ে দেব। দেখো ময়দাটা নিচ্ছি, খুব বেশি ময়দা নেব না। দেখো ময়দাটা না আর কর্নফ্লাওয়ারটা দুটোই আলাদা রকম। দেখো ফ্যাকাশে হচ্ছে ময়দাটা আর নিচে রয়েছে একদম কর্নফ্লাওয়ার সাদা কালারের একদম। যাই হোক ময়দাটা আমি দু হাত নিয়ে নিলাম, খুব বেশি নেব না, অল্প করেই নেব। আর দেখো এটা হলদি, হলুদ হলুদ আমি অল্প করে দিয়ে দেবো, কারণ রঙটা হবে ভালো হলদিটা দিলে, তাই আমি হলদি নেব। আর নুনটাও দেখছো আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়েছি। এবার ভালো করে আমি মাখাবো। এই দেখো বন্ধুরা আমি অলরেডি ভালো করে মাখিয়ে ফেলেছি। আজকে বিকালবেলায় এটা বানালাম, ভাবলাম আজকে বিকালবেলাটা একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম কিছু একটা খাবার করি সন্ধ্যার জন্য। যাই হোক আমি এতবেলা দেখো মাখিয়ে ফেলেছি অলরেডি, কর্নফ্লাওয়ার, ময়দা আর হলদি, নুন সব একসঙ্গে ভালো করে মাখিয়ে ফেলেছি। এবার আমি পরিমাণ মতো জল দেবো, খুব বেশি জল দেব না, অল্প করেই আমি জল দেব, কারণ এটা বেশি পাতলা হয়ে গেলে খুব একটা ভালো হবে না। এই দেখো জল দিয়ে আমি অলরেডি না মাখিয়ে ফেলেছি। আর দেখো তোমরা কীরকমভাবে পাতলা করেছি সেটা তোমাদের শেয়ার করছি। দেখো খুব বেশি ভালো হবে না, মোটামুটি কর্নফ্লাওয়ারটা হালকা করে এবার মাখিয়ে ফেলেছি। আর দেখো আমি উপকরণে কী কী দিয়েছি এবার তোমাদের শেয়ার করব। মাংস কুচি, পানমৌরি, কাঁচা লঙ্কা, জোয়ান, পেঁয়াজ আর একটু আদা রসুন বাটা যেটা প্রথমে দেখিয়েছিলাম সেটা, আর একটু এলাচ রয়েছে অল্প করে। দেখো সেইদিকে আমি রেখেছি, সব রকম আমি রাখলাম, জোগাড় করে ফেলেছি। এবার শুধু মিক্সড করার পালা। তোমাদের আর একটু ভালো করে শেয়ার করলাম যে তোমরা দেখো কী কী আমি দিয়েছি আর কতটা করে দিয়েছি। আর মাংসটাকে না আমি একটু তেলে ভেজে নিয়েছিলাম, ভেজে তাকে ছোটো ছোটো করে কুচিয়ে ফেলেছি। আর এই দেখো এটা বাঁধাকপি, বাঁধাকপিটা আমি কুচিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার মিক্সড করব, এইটার মধ্যে মিক্সড করব, সব একে একে দিয়ে ভালো করে মিক্সড করব। তো চলো মিক্সড করা যায়। এবার আমি পেঁয়াজটা নিয়ে নেব। দেখো আমি পেঁয়াজটা অল্প অল্প করে সব সবটাই দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়া কমপ্লিট। এবারটা আমি ভালো করে একটু মাখিয়ে ফেলবো পেঁয়াজটাকে, কারণ গোটা গোটা পেঁয়াজটা রইলে খুব একটা ভালো লাগবে না, তাই ভালো করে পেঁয়াজটা ভালো করে ছাড়িয়ে ফেলবো আর ভালো করে মাখিয়ে ফেলবো। এবার আমি একে একে উপকরণ দিয়ে দেবো। এই দেখো আদা আর রসুন বাটাটা যেটা রেখেছিলাম সেটাও আমি অল্প করে দিয়ে দিয়েছি। আর এটা দেখো জোয়ান, এবার লঙ্কা কুচি দেব। দেখো জোয়ানটা পুরোটা পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এবার লঙ্কা কুচি, তোমরা ঝাল খেতে চাইলে লঙ্কা কুচি দিতে পারো, আর ঝাল যদি নাও খাও তাহলে লঙ্কাটা না দিলেও হবে। যাই হোক আমি ঝালটা খাই আমাদের বাড়িতে, তাই একটু লঙ্কা কুচি আমি দিলাম। আপনারা গুঁড়া লঙ্কাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করলাম এখানে। এবার দেখো বাঁধাকপিটা না আমি অল্প অল্প করে দেব, কারণ কতটা মিক্সড হয় সেটা দেখার বিষয়। সব একসঙ্গে দিয়ে দিলে দেখা গেল আমার কর্নফ্লাওয়ারের যে পেস্টটা কম হয়ে পড়ে যাবে, তাই আমি পরিমাণ মতো দেবো। একটু একটু করে মাখিয়ে দেবো, কতটা লাগে সেরকম পরিমাণ মতো দেবো। যেহেতু বাঁধাকপি রয়েছে অনেকটাই, তাই আমি খুব বেশি দেবো না, অল্প অল্প করে দেবো। দেখো আবার দিতে হয়েছে, কারণ আমার রয়েছে এখনও মিষ্টা। এই দেখো মাখিয়ে ফেলেছি আমি ভালো করে। দেখো তোমাদের শেয়ার করলাম, খুব সুন্দর মাখিয়ে ফেলেছি। আর এই এতটা বাকি রয়েছে বাঁধাকপি, এটাও দিয়ে দেবো, কারণ এখনও মিষ্টা ভালো করে করার জন্য এখনও বাঁধাকপিটা দিতে হবে, তাই আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। পুরোটাই বাঁধাকপি ওটা আমি ভালো করে দিয়ে দেবো, আর দিয়ে ভালো করে মাখিয়ে ফেলবো। তারপরে দেবো মাংস কুচি। এবার দেবো মাংস কুচি আমি।
তো মাখানোটা হয়ে গিয়েছে। দেখো পরিমাণটা খুব পুরো সুন্দর হয়েছে। এবার আমি মাংস কুচিটা দিয়ে দেবো। দেখো মাংসগুলো ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, খুব বেশি বড় নয়, যেহেতু ভাজা করব তাই আমি মাংসটাকে নিয়ে নেব। এটা কাঁটাবিহীন মাংস। দেখো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবে, আর একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। তাহলে কি বলুন তো, আমার এরকম ভিডিও করতে না অনেক অনেকটা উৎসাহিত হব, আরও আরও ভালো করে ভিডিও বানানোর বানানোর চেষ্টা করব। তাই আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন, প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমি এবার মাখানোর পর্বে আসি। দেখো অলরেডি আমি এটা মাখিয়ে ফেলেছি ভালো করে, আর একটু ভালো করে মাখিয়ে ফেলবো মাংসটা, ভালো করে মাখিয়ে ফেলবো, ভালো করে পেস্টগুলোর সঙ্গে মাখিয়ে ফেলবো। অলরেডি দেখো খুব সুন্দর হয়েছে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য দেখো আস্তে আস্তে না গলে যাচ্ছে, ভালো করে মাখিয়েছিলাম কিন্তু আস্তে আস্তে গলে যাচ্ছে। কর্নফ্লাওয়ার জিনিসটাই এইরকম, তবে এইটা ভাজলে খেতে খুবই টেস্টি হয়। আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন খুবই সুন্দর খেতে। আমার হলদিটা না একটু কম হয়েছে, কালারটা অতটা ভালো হয়নি, তাই আমি একটু হলদি দিয়ে দিচ্ছি। এই দেখো হলদি দিয়ে মাখিয়েও ফেলেছি, এখনও কিছুটা রয়েছে, আমি সব দিয়ে দিলাম বাঁধাকপিটা, সব বাঁধাকপিটা দিয়ে ওটা ভালো করে আমি মাখিয়ে ফেলবো। সব কিছু দেওয়া কমপ্লিট পরিমাণ মতো। এবার শুধু ভাজার পালা। এই দেখো মাখিয়ে ফেলেছি খুব সুন্দর করে। এবার দেখো সব শেষ হয়ে গিয়েছে আমার। এবার আমি ভাজিয়ে ভেজে ফেলবো। এই দেখো বন্ধুরা, অলরেডি আমি কড়াটা তাতিয়ে ফেলেছি। একটু ভালো কড়াটা না তাতলে লেগে যাবে নিচে, তাই আমি একটু ভালো করে গরম করে নিচ্ছি। আর দেখো আমি তেলটা দিয়ে দিয়েছি। তোমরা সাদা তেলেই ভাজতে পারো, আমার না সাদা তেলটা একটু কম রয়েছে, তাই আমি একটু সরষের তেলেই ভাজবো এটা। তোমরা চাইলে বাড়িতে সাদা তেলেই ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো সরষের তেলটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি একে একে করে মিক্সড মিক্সড করা জিনিসগুলো সব দিয়ে দেবো। এই দেখো পকোড়া ভাজার জন্য এবার আমি গরম তেলের উপরে এক একটু একটু করে দিয়ে দেবো। খুব বেশি দেবো না, কারণ এটাকে ভালো করে ভাজতে হবে, তাই আমি দেখো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
তেলটা পরিমাণ যতটা আমি ততটাই দেব, খুব বেশি দেব না, কারণ ভালো করে ভাজতে হলে তেলের উপরে এটা দিতে হবে। তেলটা কম পড়লে এটা খুব বেশি ভালো ভাজা হবে না, তাই আমি তেলের পরিমাণ মতো করে অল্প অল্প করে ভেজে নেব। এখন যেমন সবজিগুলো দেখা যাচ্ছে, কিন্তু দেখবে ভাজার পর এগুলো খুব সুন্দর হয়ে যায়। দেখো এক পাশ এবার আমার ভালো করে ভাজা অলরেডি হয়ে গিয়েছে, আর উপরটা রয়েছে। এবার আমি ভালো করে এটাকে লৌটিয়ে দেবো। যেটা আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে এটা আমি লৌটিয়ে দেবো। দেখো আমার অলরেডি কত সুন্দর হয়ে গিয়েছে নিচেরটা। এবার আমি লৌটাবো, আস্তে করে লৌটাবো, কারণ উপরেরটা তো অতটা বসেনি, তাই আমি একটু আস্তে করেই বসে তুলে লৌটে দেবো। দেখো লৌটে দিচ্ছি, পিছনটা দেখো ভীষণ সুন্দর হয়েছে। এবারটা আগলিটা যেটা লৌটে দিয়েছি সে পাশটা ভালো করে ভাজা হলে দুপাশে ভালো করে ভেজে তুলে নেব আমি। এই দেখো ভাজা অলরেডি বন্ধুরা আমার হয়ে গিয়েছে। দেখো আরেকবার লৌটিয়ে দেখালাম, অনেকটাই ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তোমরা দেখতে থাকো। এই দেখো অলরেডি আমার আমি একটু তুলে নিয়েছি। আবার আমি এতটা বাকি রয়েছে ওটা আমি আবার একবার করে ভেজে নেব, কারণ সব তেলটা অনেকটা রয়েছে। এবার আমি আস্তে আস্তে করে আবার নতুন করে ভেজে নেব। আবার ডবল করে ভাজা শুরু করলাম আমি, কারণ ওইগুলো তো শেষ করতে হবে ভালো করে, তাই আমি আবার ভাজা শুরু করলাম। এটা কি করবেন বলুন তো, একসঙ্গে ভাজার দরকার নেই, কম কম করে ভাজবেন। তেল যতটা পরিমাণ মতো আছে ততটা করে ভাজবেন, তাহলে কি বলুন তো ভাজাটা না খুব সুন্দর হবে। তাহলে অল্প তেলে ভাজলে অতটা ভালো করে ভাজা হবে না, তাই আমি অল্প অল্প করে ভেজে নিয়েছি। দেখো আবার এটা আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর বন্ধুরা তোমাদের দেখাই, দেখো আমার যে রেখেছিলাম প্রথমে ভাজাটা কতটা হয়েছে, আমার ছেলে নিয়ে যেয়ে ঘুরে ঘুরে খাচ্ছে। এটাকেও আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তুলে নেব। একবার ভেজেছিলাম সেটা শেষ অলরেডি, এবার দ্বিতীয় ভাজবো। বিকেলবেলাটা আমি রাখছিলাম সন্ধ্যাবেলার জন্য, বাট সন্ধ্যাবেলা থাকবে বলে তো মনে হচ্ছে না, মনে হয় এখনই শেষ, এখনই শেষ হয়ে যাবে। এত খুব বলছে তো সবাই বলছে খুব সুন্দর লেগেছে। আমার ছেলে তো বলছে মা ভীষণ ভালো হয়েছে, আপনারা বাড়িতে বানাবেন দেখবেন খুব সুন্দর হবে। এই দেখো বন্ধুরা আমার অলরেডি হয়ে গিয়েছে, আর খুব সুন্দর দেখতেও লাগছে, টেস্টটাও ভীষণ সুন্দর।
যদি ভালো লাগে এই ভিডিওটি তাহলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। এবার আসি আজকের মতো, আজকে আর একটা নতুন রেসিপি তোমাদের দেখালাম। আবার দেখা হবে পরের আর একটা ভ্লগ নিয়ে আসবো আমি, তো দেখা হবে তখন। আজ আসি, টাটা, বাই বাই। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। টাটা।